আজ ভাইফোঁটা, দুপুর এখন দুটো মতন বাজে। আমি বানাবো ভাইফোঁটার মাটনটা। এই যে আমার হাতে আর দু ঘন্টা আছে, দু ঘন্টার মধ্যে মাটন, ফ্রাইড রাইস, রাত্রে ফিশ ফ্রাই হবে, সেগুলোরও আয়োজন আছে। তো মাংস মোটামুটি কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি পরেছি একটা ব্লু কালারের কুর্তি। ভাইফোঁটার দায়িত্বে সব পুরো বুয়ো আছে। বাহ, আমাদের ছোট পিস।
আজকে হচ্ছে এই আশ্বিন মাসে শুক্লপক্ষ। ভাইরা সব শোনো, কথায় আছে, শাস্ত্রে আছে যে যমুনা যখন, যম যখন যমুনার বাড়ি তার বোনের বাড়ি গেছিল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা।
এই যে আমার ভাই স্কোয়াড সবাই, এই যে একটা, এটা দুটো। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
মাথায় পা তুলে দে, মাথায় পা তুলে দে।
সো হ্যাপি ভাই ফোঁটা। উড়বে।
এ যাই চলে যাবে, নিচে নামবে, নিচে নামবে।
এখন বসেছি ভাইফোঁটার ডিনারে। এক গুড আফটারনুন, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলের একটি ব্লগে সবাইকে স্বাগত। আজ ভাইফোঁটা, দুপুর এখন দুটো মতন বাজে। তো যাই হোক, এখন ভাইফোঁটার দুপুরবেলা যেটা আমার কাজ সেটা বলছি। ভাইফোঁটা আজকে হবে, যদিও বড় পিসিরা আসতে পারবেন না, কারণ কি আমি পোস্টে আগেই জানিয়েছি যে আমার বড় পিসিমশাই হঠাৎ আমাদের ছেড়ে চলে গেলেন। তো যাই হোক, এবার ব্যাপারটা হচ্ছে ছোট পিসি আসবে, মানে আমার ওই যে যাদের সাথে আমরা কোরিয়ান খেতে গেছিলাম, আমার ওই দুটো ভাই আসবে, আমার মাসির ছেলে আসবে। তো জমজমাট ভাইফোঁটা একটা আয়োজন হবে আমাদের বাড়িতে। ভাইফোঁটার দুপুরে কে কি করছে আসুন একবার দেখাই। সরি, বারান্দায় জামা কাপড় মেলা ছিল, ওর জন্য ওরকম ঢেকে যাচ্ছে। আর বাড়িঘরের অবস্থা একটু খারাপ, কারণ কি আজকে চায়না দিয়ে আসেনি আমাদের কাজে। সবারই তো ভাইফোঁটার ব্যাপার আছে। এখানে মা আর অপর্ণাদি কিছু একটা করছে। আমার যেটা কাজ সেটা আমি দেখিয়ে দিই। আমি বানাবো ভাইফোঁটার মাটনটা। এই যে অলরেডি কালকে মাটন, যেটাকে বলে রেয়াজি খাসি, ম্যারিনেট করে রাখা আছে। অপর্ণাদি তার সাথে বানাবে ফ্রাইড রাইস, যেটার জন্য সবজি কাটবে এখন। মাংসর আলু আর পেঁয়াজ কাটা আছে। তো আমি এখন মাংসটা বানাবো, ওটাই আমার একমাত্র কাজ। আর বাকি মোটামুটি পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে ভাইফোঁটার মুহূর্ত। ইন্দ্র উঠেছে, ভাইয়ের সাথে কোথাও একটু বেরিয়েছে, ইন্দ্র আর ভাই কোথাও একটু বেরিয়েছে, ওই জন্য ওরা নেই। তো মোটামুটি সাড়ে পাঁচটা থেকে আমাদের মুহূর্ত আরম্ভ। সোয়া পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে ছোট পিসি আমায় জানালো যে দিতে হবে। তো এখন বাজে দুটো, আমার হাতে আর দু ঘন্টা আছে। দু ঘন্টার মধ্যে মাটন, ফ্রাইড রাইস, রাত্রে ফিশ ফ্রাই হবে, সেগুলোরও আয়োজন আছে। তো সব করে আমাদের আজকে ভাইফোঁটা একদম জমজমাট আয়োজন। যদিও সবার মন খুব একটা ভালো নেই, যেহেতু বড় পিসির বাড়িতে এরকম একটা ইনসিডেন্ট ঘটে গেছে। আজকের দিনে যদি সব ঠিক থাকতো, আমার বাড়িতে সকাল থেকে আয়োজন করেছিলাম আমি। ইনফ্যাক্ট আমি কেটারারদেরও বলে দিয়েছিলাম যে কুড়ি জনের রান্না, মাটন বিরিয়ানি, চিকেন চাপ এইসব রান্না করতাম। তো যাই হোক, কেটারারকে ক্যান্সেল করা হলো, কারণ কি ওইভাবে হচ্ছে না এবার ভাইফোঁটাটা। কোনো মতে যেরকম যেটুকু না করলে নয় আমার বাকি ভাই ভাইদের জন্য, তো ওই জন্য ওইটুকুই করে দেবো ওদের জন্য। তো যাই হোক, চলুন আপাতত আমি মাটন রান্না করি। আর পাড়ায় দুর্গা, এই পাড়ায় কালী পুজোর প্যান্ডেলে এখনো শ্যামা সঙ্গীত বাজছে। ভালোই লাগে পুজোর দিনগুলোতে এরকম যদি মাইকে গান ভেসে আসে, চারিদিকে আলো, ভালোই লাগে, তাই না? তো যাই হোক, চলুন ডেটা স্টার্ট করা যাক। ব্লগ অলরেডি স্টার্ট করে দিয়েছি, দেখতে থাকুন আমাদের ভাইফোঁটা ব্লগ। সো মাংস হচ্ছে, গান শুনতে শুনতে আমি মাংস করছি। পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। আগে ওরকম যখন রান্না করতাম কিচেনে, এই বাড়ির কিচেনে, তখন যদিও বেশি রান্না করতে হতো না। আমি রান্না বান্না সব আরম্ভ করেছি কোভিড থেকে। বাড়িতে থাকাকালীন কোনো রান্না করতে হতো না আমাকে, কারণ কি বম্বে থেকে বছরে এক দুবার আসতাম, আলাদাই আদর ছিল। এখনো তাই, জার্মানি থেকে এক বছর বছরে একবারই আসি, তাও তো আগের বছর আসা হয়নি। সুতরাং যখনই আগে টুকটাক রান্না করলে ওই গান চালিয়ে চালিয়ে রান্না করতাম। তো ওই পুরোনো দিনের কথা মনে পড়ছে। যাই হোক, চলুন মাংসটা হলে তারপর আবার দেখাচ্ছি। তো মাংস মোটামুটি কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তো এবার এটাকে জল দিয়ে প্রেসারে সিটি দেবো। আলুটা এখনো দেওয়া হয়নি, কড়াইটা একটু ছোট হয়ে গেছে। প্রায় এখানে দু কেজি মতন মাংস আছে, আর আলু আছে প্রায় আট দশ পিস। তো এত কিছু একসাথে হবে না, ওই জন্য আলুটা লাস্টে দেবো। দিয়ে তারপর তিন থেকে চারটে সিটি দিয়ে হয়ে যাবে, কারণ কি কালকে থেকে ম্যারিনেট করা ছিল মাংসটা। এই যে আলুটা অলরেডি এখানে রেখেছি কেটে আমি। তো যাই হোক, চলুন মাংস টাংস রান্না করি। একটু পরে আবার ওরা এসে যাবে পাঁচটা নাগাদ, যেমন বললাম সোয়া পাঁচটা থেকে ছটা অবধি হচ্ছে মুহূর্ত। তো আমি এটা রান্নাটা করেই স্নানে চলে যাবো। লাঞ্চ আমার হয়ে গেছে, এই রান্না করতে করতেই খেয়ে নিয়েছি। স্নান টান করে রেডি হয়ে একবারে ফোঁটা দেবো। তো চলুন মাংসটা আগে বানিয়ে নিই। সো ফাইনালি হয়ে গেছে আমার মাটন রান্না করা, আমি রেডি। আমি পরেছি একটা ব্লু কালারের কুর্তি, ভাইফোঁটা স্পেশাল যেটা। অ্যান্ড আমার ছোট পিসিরাও এসে যাচ্ছে, অলরেডি ওরা এসে গেছে, নিচে মনে হয় গাড়ি পার্ক করছে। তো চলুন ওরা আসলে আবার দেখাচ্ছি। আর এই হলো আমার ভাইফোঁটা লুক। সো ঠিক আছে, তো চলুন এবার যখন আবার ভাইফোঁটা হবে। আজকে প্রচন্ড গরম দিয়েছে, মানে এতটাই গরম আজকে এসি ছাড়া কিছুতেই থাকা যাচ্ছে না। তো আমি জানি না ড্রয়িং রুমে ভাইফোঁটা করা যাবে কিনা, মোস্টলি আমাদের বেডরুমে করতে হবে এসির জন্য, কারণ কি এত গরম দিয়েছে না। এই যে আমার ভাই, ও গেঞ্জি পরে, এই যে দেখাতে না করেছে যদিও, এই যে গেঞ্জি পরে ও বসে আছে, প্রচন্ড গরম দিয়েছে। আর গয়না বলতে আমি আজকে আমার এই মান্তাসাটা পরেছি আর এই ইয়াররিংটা পরেছি আমি। সো ঠিক আছে, চলুন এরপর আবার দেখাচ্ছি, ওরা এলে, আমার ভাইরা এলে আবার দেখাচ্ছি।
পরে ব্লগ
আয় আয় আয়, এসো। ও বাবা, এ তো ভাই, এ তো ভাই না, এসো এসো।
হয়ে ঢোকার সময় আরে আবার নতুন করে তোলো।
বাবা, এ তো এত জিনিস কই, ভাইরা কই সব?
আসছে ওরা, বুকে তোল।
এই তো বু বু সব অ্যারেঞ্জমেন্ট করে রেখে ভাই ফোটার দায়িত্বে সব পুরো বু আছে। বাহ, কি সুন্দর সেজে গুজে এসছে বু, সব অ্যারেঞ্জমেন্ট বু করে এসছে। আর ওই যে পিসাই সব, দাঁড়াও, আর ভাইরা কই সব? কই ওরা কই আছে? ও গাড়ি পার্ক করে আসছে। আচ্ছা, ইন্দ্রর সাথে তো ফার্স্ট দেখা হলো পিসাইয়ের আজকে। হ্যাঁ, অনেকদিন বাদে দেখা হলো।
খারাপ হয়েছিল বলছিল সেদিন।
এখানে বসো, এখানে বসো, চেয়ার সরাও।
না শোনো বউ, এসিতে করবো, ইম্পসিবল এখানে গরমে বসা, খাটের ওপর।
আচ্ছা ফোটাটা দিয়ে নে, তারপরে ব্লগ পরে করিস।
না না খাটের ওপর বসে, না না শোনো না বলছি, খাট
খাটের উপর অট লাগে, খাটের উপর তো দেয় না মা, ঘরটা বসবে না, ঘট বসবে না,
খাটের ওপর বসে দি না, ট্রেতে বসিয়ে নেবো। আরে সব সেট করে রেখেছি আমি, এসি ফেসি চালিয়ে রুম পুরো চিল করে রেখেছি। প্রচন্ড গরম কিন্তু, প্রদীপ নিভে যাবে, গরমে কেউ বসতে পারবে না পাঞ্জাবি পরে।
না গরম লাগে।
ওরা কোথায়? আচ্ছা ওরা আসুক, তারপর আবার দেখাচ্ছি। ইয়ে ভাইরা চলে এসছে সব। হ্যালো, হ্যাপি ভাইদুজ, হ্যাপি ভাইফোঁটা। দেখি দাঁড়া, এই যে আরেকজন আমার ভাই, বাহ তিনজন কি সুন্দর কোঅর্ডিনেট করে এসছে। ইয়ে আরে ওয়াও, ফিট তো হেভি হয়েছে পাঞ্জাবি গুলো। মাও করেছে বাট আমি করিনি। এই যে রিকু, টাইনি এন্ড ব্রো।
এটা মামিকে দেবো, আমরাও কালকে
তো চলুন এবার আমাদের ভাইফোঁটা আরম্ভ হবে, বাট हम लोग एसी में बैठ के करेंगे, बहुत गर्मी है यार।
এটা মাঝখানে।
এই ট্রেটাতে রাখো না একটা কিছু। সো এটা হচ্ছে ভাইফোঁটার থালি, আর এটা হচ্ছে মঙ্গল ঘট যেটাকে বলে। আর সরি, আমরা আজকে বিছানায় ভাইফোঁটা করছি because বাইরে প্রচন্ড গরম, ভাইরা সব ঘামছে ইনক্লুডিং বাবা। তখন আমাদের ভাইফোঁটা স্টার্ট হবে। আর মিষ্টি কি কি আছে একবার দেখাই আপনাদেরকে, চলুন। ব্লু প্রচুর জিনিসপত্র বানিয়ে এনেছে। সবার আগে এই যে মিষ্টির আয়োজন, এগুলো হচ্ছে সব ভাইফোঁটার মিষ্টি, বাড়িতে বানানো হয়েছে পুরো ক্ষীরের পাটিসাপটা যেটা বু বানিয়ে এনেছে। আর রিকি মানে যে আমার কাজিন, ও এই কাপকেক গুলো বানিয়ে এনেছে, একদম গরম গরম দুপুরবেলা বানিয়েছে from the scratch, chocolate muffins আর একটা normal tea cupcake dry fruits দেওয়া। তো এই হলো আমাদের ভাইফোঁটার মিষ্টির আয়োজন। তো চলুন এখন আমাদের ভাইফোঁটা স্টার্ট হবে, আপনারা থাকুন, দেখতে থাকুন আমাদের ফ্যামিলির ভাইফোঁটা ভ্লগ। সো এখানে চার ভাই অলরেডি আছে, আর আমরা ওয়েট করছিলাম আমার মাসির ছেলের জন্য। আসুন, ও এসে গেছে, ওকেও একবার দেখিয়ে দিই। তো মোটামুটি পাঁচ ভাইকে আমি আজ ভাইফোঁটা দেবো একসাথে। এই যে এই যে রাহুল, ওটা হচ্ছে আমার মাসির ছেলে, ওকে আগে নেওয়া হয়নি ব্লগে, ও সেম পাঞ্জাবি।
চলো শঙ্খ বাজাও,
কি এনেছিস ভাই?
শঙ্খ অঞ্জু পারো বাজাতে?
মালাই চপ?
মালাই চপ।
মালাই চপও দাও। তো চলুন এবার আমরা ভাইফোঁটা স্টার্ট করব। জোরে জোরে বলো।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে লক্ষ বছরের ফোঁটা।
বাহ বাহ, তালিয়া তালিয়া,
ভাই কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে লক্ষ বছরের ফোঁটা।
তিনবার।
ইন্দ্র কি বিচ্ছিরি শাক বাজাচ্ছিস? ভাইরা ওখানে সব অপেক্ষা করছে, কি শাক বাজাচ্ছিস ওটা? খাও খাও মিষ্টি খাও। এই বলে বললো বললো যা আশীর্বাদের ফুল, কি ওটাকে কি বলে আশীর্বাদের? হ্যাঁ যাই হোক আশীর্বাদই।
নিজে পড়ে নাও, নিজেই
এদিকে এবার দি।
কথা বলবো।
বাহ, এই অ্যাঙ্গেলটাও ভালো কিন্তু, কিন্তু ভাইদের মুখ দেখা যাবে না এই অ্যাঙ্গেলে দিলে। বাবা আবার কলা, উফ জমজমাট ভাই ফোঁটা হচ্ছে। যখন ফোঁটা দেবে তখন দেখাবো।
তোর ভাইরা তোকে ফোঁটা দেবে না।
খাও খাও, এই যে দিদি বাহ, আর বুয়ের গিফটটা দাও, বুয়ের গিফটটা দাও। বাহ, এ নাও, সব গিফট আদান প্রদান হচ্ছে। ওরে সাই, এ নাও পড়ো।
Thank you.
এই হলো ছোট পিসি আর বাবা। সরি, বড় পিসিকে খুব মিস করছি আমরা সবাই, তো আপনারা জানেন কেন কেন এলো না ওরা বা কি চলছে। তো এই বাবার হয়ে গেছে, এবার আমার ভাইরা বসবে, ফোঁটা দেওয়া কমপ্লিট। এবার চলুন আমাদের ভাইরা যখন বসবে তারপর আবার দেখাচ্ছি। তো সবাই বাবাকে আর পিসিকে অনেক অনেক ভালোবাসা দেবেন, অনেক বেস্ট উইশেস দেবেন, যাতে ওরা এইভাবেই বছরের পর বছর প্রত্যেকবার ফোঁটা দিতে পারে, আর এইভাবে আমাদের বাড়িতে ভাইফোঁটার অনুষ্ঠান যাতে হতে পারে। তো চলুন এবার যখন ভাইরা বসবে তখন আবার দেখাচ্ছি। তো এই যে আমার ভাই স্কোয়াড সবাই, সবার বড় হচ্ছে রিকু, তারপরে হচ্ছে রাহুল মানে আমার মাসির ছেলে, তারপরে হচ্ছে আমার ভাই, আর সবার ছোট যার নামও ছোট ওর নাম হচ্ছে টাইনি। সো এই হলো আমার ভাই স্কোয়াড। এবার আমাদের ভাইফোঁটা আরম্ভ হবে। এক এক করে হট সিট হয়েছে মাঝখানে, যে হট সিটে বসবে সে ভাইফোঁটা পাবে। সো ঠিক আছে, let us begin with the Bhaiphonta scenes. তো এবার হ্যাঁ, তো এবার এক একজন করে বসো মাঝখানে, এবার আমি ফোঁটা দেবো। চলো আরম্ভ করবো। আর বু কিছু বলতে চাই, বু বলো, কাছে এসে বলো, নাহলে ভয়েস শোনা যাবে না। এদিকে এসে, কাছে এসে বলো। এগো ইন্দ্র, একটু এগো, তাহলে ফোকাস কর, এইগুলো থাক।
বউ আর দিদিকে ফোকাস করো।
হ্যাঁ তো ঠিক আছে বলো। বু তো জেনেই সবাই, ছোট বেশি।
আজকে হচ্ছে এই আশ্বিন মাসে শুক্লপক্ষ, ভাইরা সব শোনো, আজকে আজকে হচ্ছে আশ্বিন মাসে শুক্লপক্ষ।
ক্যামেরার দিকে তাকাও তুমি।
তো আজকের দিনে বোনেরা বা দিদিরা যে ভাই বা দাদাদের ফোঁটা দেয়, সেই ফোঁটাটা হচ্ছে ভাই বোন বা দিদি বোনেদের মধ্যে হচ্ছে একটা পরম একটা পবিত্র সম্পর্ক। এবং কথায় আছে, শাস্ত্রে আছে যে যমুনা যখন যম যখন যমুনার বাড়ি তার বোনের বাড়ি গেছিল, তখন যমুনা তার ভাইয়ের মঙ্গলের জন্য ফোঁটা দিয়েছিল। আর যম তখন বলেছিল যমুনাকে যে কি চাও তুমি?
তখন যমুনা বলেছিল আমি এই দিনটা সবাই যেন যত বোন ভাইরা আছে সবাই যেন মিলিত হয়ে এই দিনটা সব বোনেরা দিদিরা ভাইদের ফোঁটা দেয়, এই যে তাহলে ভাই বোনদের একটা মিলন একটা দিনই হবে। আর এই করেই ভাই বোনের সম্পর্ক বোঝা যায়। এটাও বোঝা যায় যে জগন্নাথ বলরাম তার মাঝখানে কিন্তু সুভদ্রা আছে, তার কারণ তারা দুই ভাই সুভদ্রা তাদের বোনকে এত বেশি ভালোবাসতো, তারা বলেছিল যে আমরা মাঝখানে রাখবো আর দুই ভাই আমরা দুপাশে থাকবো। তো তোমরা ভাই বোন আশা করি তোমাদের এই পরম পবিত্র সম্পর্ক যেন সারা জীবন ভালো থাকে, ঠিক আছে?
বাহ বাহ বাহ।
নাও এবার দাও।
এবার আমি ভাইফোঁটা স্টার্ট করব।
তুই কনিষ্ঠ, তোর ছোট তো সবাই কনিষ্ঠ।
হ্যাঁ, দিয়ে এবার আগে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। আরতি কর।
আরতি করো, আরতি করো।
এবার কান দুব্বো একটু, আশীর্বাদ করি আরো বড় ডাক্তার হও, অনেক অনেক সাকসেসফুল হও, have a very happy life ahead. আর হচ্ছে এইটা কি দিতে হয়, এইটা হচ্ছে এই ফুলটা, ব্যাস
হ্যাঁ ওটা দে,
আশীর্বাদ।
আশীর্বাদ করলাম।
হাতটা সরাও, ভালো ফুলটা দেখো। গীতাদি করছি, গীতাদি।
মিষ্টি।
হ্যাঁ থাক।
ইয়ে, which one you want? Cham cham?
Hmm.
This is ये मैंगो है और कौन सा? एक minute.
My eyes are closed, মুখে মিষ্টি দিয়ে দাও।
ওটা দাও, আমাদের
মুখে মিষ্টি দিয়ে দে, ওর চোখ বন্ধ বলছে না, একটু চমচম খাও। ইয়ে,
বিছানায় ফেলো না জমজম।
ঠিক আছে, চলো এবার নেক্সট ভাই, এই ভাই হয়ে গেছে, এবার নেক্সট নেক্সট কে?
রোটেট।
নেক্সট হচ্ছে রাহুল। এবার আচ্ছা গিফট গুলোর ব্যাপারে একটু বলে দিই।
চলে তুমি।
পাঞ্জাবি গুলো অলওয়েজ অলরেডি আমি আগে দিয়ে দিয়েছি, তো আজকে কোনো গিফট নেই ওদের জন্য, অলরেডি গিফট দেওয়া হয়ে গেছে। আর ইয়ে thank you,
Gift voucher.
vouchers পেয়েছি আমি, আমি পরে দেখাচ্ছি কি কি পেয়েছি।
এখানে ম্যান্ডেটরি একটা গিফট।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
আমাকে খাওয়াইনি এত তোরা হাসা হাসি।
হ্যাঁ,
খা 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 খা।
দাদাকে সব বলে দিতে হবে, তারপর নিজে পিঠে মালাই চমচম কেক।
নে আরতি কর, শঙ্খ বাজা, শঙ্খ বাজা।
পিঠে মালাই চমচম দিল।
আবার একটা গিফট ভাউচার পেয়েছি, এই যে একটা, এটা দুটো, একটা ছবি তোল, ছবি তোল।
একটা বার্থডে উইশেস।
তৃতীয় জনের পালা, সেটা হচ্ছে আমার জন। ইয়ে লিপস্টিক লেগে গেল। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এটা এটা হচ্ছে কি বলে জানি না,
মাথায় দে।
এবার মাথায় গাছ।
আশীর্বাদী, আশীর্বাদী।
এই মাথা তোল, মাথা তোল,
মাথাটা সোজা কর, সোজা কর, মাথা পড়ে যাবে না হলে, সোজা কর।
মাথা।
হ্যাঁ এনে এবার ধান দুব্বো, আশীর্বাদ করি, ভালো থাক, বড় হ, অনেক অনেক সাকসেসফুল হ, have a very happy life ahead.
মাথা উঁচু কর।
চলো ভালো থেকো।
ধান দুব্বো দিয়েছো?
আচ্ছা এবার কলাটা কি
একটা হাত একটা পা
ঠিক করে কলাটা একটু চুইয়ে নিতে, জানি না আমি কি করতে হয় কলাটা।
পান পান
ও
এই
ছোঁয়া বুকে
আচ্ছা,
এই হ্যাঁ হ্যাঁ,
বুকে বুকে পান ছোঁয়া, বুকে পান ছোঁয়া।
এই যে রাহুলকে তো এটা করতে ভুলে গেছি, পরে করে দিচ্ছি রাহুল, দাঁড়া।
হয়েছে।
হুম, এত চার পাঁচ বছর বাদে দিলাম।
বুকে পান ছোঁয়াতে হবে, বুকে পান। বাহ, এই
এখন বিকিকেও করিস,
এই আদাটা কি? আদাটা
হলুদ হলুদ, কাঁচা হলুদ।
হলুদ হলুদ খেতে হয়,
এনে এনে
আদা না
একটু খেতে হয়।
কি আমি খাবো না,
খেতে হয় বললে তো।
আমি খাবো না।
এ দাঁড়া দাঁড়া, এবার
আমিও খাবো না।
খাওয়ায় না মা, গায়ে ছোঁয়ায়
মিষ্টি পান কি হলো?
খাও, তোর হয়ে গেছে ভাই।
গায়ে ছোঁয়াতে হবে, নে
আমি আমি কেস খেলাম, চাইনি বাকি।
গায়ে দিলে চামড়া যেতে হলুদ, কাঁচা হলুদের রং হবে।
নে নে। এবার তুই কি খাবি? কোনটা খাবি? কোনটা? ম্যাঙ্গো না জানি কোনটা?
কাজু কাজু কাজু
কাজু। এনে
আমাদের তো দেয় না।
কি
এবার ছবি তোল, ইন্দ্র একটা ছবি তোল।
খাবার করে মেরে দেয় না সম্পূর্ণ। ওটা খেলে না।
ঠিক আছে, এবার হয়ে গেছে, গিফটও দেওয়া হয়ে গেছে, আবার সেম সেম কেস।
এবার গিফট। জল জল।
এবার দেখি ভাই কি দেয় আমাকে। ও বাবা, thank you. এবার একটা ছবি তোল।
দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ,
এই এদিকে তাকা, ইন্দ্রদার দিকে তাকা।
এগিয়ে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
না না হ্যাঁ,
তোমাকে খায়।
চলো এবার কি কৌন সা কৌন সা ইয়ে খা পহলে।
তারপরে একটা পেরেক
ध्यान गिर रहा है।
রসগোল্লা
হুম, মিষ্টিকে খাইয়ে দে।
तो क्या चलो खाना पीना करते हैं।
আবার খাইয়ে দে রে,
রসগোল্লা খাই দে একটা দিদিকে।
ये खिला ये खिला।
हाथ से लेके खिला दूंगा।
হুম বাবা
আস্তে আস্তে ছবি তুলে নে, জল খা।
হুম হুম
ये लो कम्युनल सैंग्विन क्रिस्टी।
আসিস না,
হয়ে গেছে। ধরো আচ্ছা দেখো আচ্ছা দেখো
গিফটটা দে,
মাথায় পা তুলে দে, মাথায় পা তুলে দে।
গিফটটা দে।
বাবা টাইনিও গিফট, thank you.
তাহলে কি দিয়েছে?
এই যে টাইনি অনেক অনেক পড়াশোনা করুক, অনেক বড় হোক বাবা, have a very
এরপর কি লেখা?
चलो
happy life ahead. সবচেয়ে ছোট আমাদের ও, সবচেয়ে ছোট, ওর জন্য তোর নাম টাইনি।
खाना पीना करते हैं।
তো ঠিক আছে, that's how আমাদের ভাইফোঁটা এন্ডস। এরপর আমাদের খাওয়া দাওয়া হবে, তো আবার এরপর কি করব সেটা দেখাচ্ছি।
আচ্ছা সবাই সবাই রিকি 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 লাস্ট একটা
তো হ্যাপি ভাইফোঁটা। ও আমাদের জন্য এগুলো দিয়েছে, আইকে কে এই শার্টটা দিয়েছে আর এই শাড়িটা আমাকে দিয়েছে। Thank you so much. এত এত গিফট পেয়েছি, আমার তো খুবই ভালো লাগছে ব্যাপারটা। তো এই শাড়িটা বু আমাকে দিয়েছে আর ইন্দ্রকে এই শার্টটা দিয়েছে। তো ঠিক আছে, এবার চলুন এবার খাওয়া দাওয়া করবো, তখন আবার দেখাচ্ছি। তো আমরা এখন ছাদে এসেছি আর দেখুন আমাদের ছাদ থেকে কি সুন্দর লাগছে, সবকটা বাড়িতে লাইট, আলো আলো একদম। বাহ, আমি তো ছাদে না আসলে জানতেই পারতাম না যে এত সুন্দর লাগছে। ছাদে এসছি কারণ আমরা এখন বাজি ফাটাবো। এই যে ভাইরা, বাবা বাজি, এ ফানুসও আছে, তবে ফানুসটা একটু দেখে ছাড়তে হবে কারণ কি যেহেতু আমাদের এয়ারপোর্টের কাছে বাড়ি, অনেক রেস্ট্রিকশনস আছে। তো যাই হোক, এখন আমরা বাজি ফাটাবো। তো চলুন আরেকবার দেখিয়ে দিই কি সুন্দর লাগছে আমাদের পাড়াটাই। দেখুন নিচে লাইট চারিদিকে ঝলমল করছে। ভাই ফোটার সন্ধে আজকে, দারুণ একটা এনভায়রনমেন্ট। ও এতক্ষণ উল্টো বাজি জ্বালাচ্ছিল, উল্টো রং মশাল জ্বালাচ্ছিল। এই যে ধরেছে, এই যে side man, side man, side man, এই সাইড ম্যান, চল জ্বালা গোলু দে, চল।
এই গোলু জ্বালা, পিঙ্ক পিঙ্ক ফুলঝাড়ি জ্বালা।
Happy Diwali and happy Bhaidooj. বাতাও, are you going back to your childhood?
একদম।
ইয়ে বাবা, গ্রিন পুরো একদম ভালো এসছে, ব্লগে এসছে। চলো এবার আমি একটা জ্বালাই। এই যে গোলু, এটা আমাদের পাশে থাকে ও। হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি আস্তে আস্তে বলছে। এই এটা কোন দিকে ধরাবো রে? এই কোন দিকে ধরাবো এটা?
এইদিকে এইদিকে কাগজের দিকে, কাগজের দিকে, কাগজের দিকে।
এদিকে ধরাবো? কাজে তো ধরাবো। দেখি দেখি আমি মেনটা জ্বালাই এবার। ওরে বাবা,
এ মার গায়ে লাগবে তুই।
আরে নিভে গেল, ধুনুচি নাচছে।
কোনো ভয় পাস তুই।
ও ও ইয়ে জ্বলে গেছে, কি হলো রে? সরে যা সরে যা, জ্বলে গেছে। ইয়ে হ্যাপি দিওয়ালি।
আরে তুবড়ি নিয়ে, আরে তুবড়ির নিচে চরকি জ্বালাবো।
আমি আর উপরে করে দেবো।
আরে ধরিস না তো উপরে করে, নিচে কর, চলে যাবে।
আরে আগুনটা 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 পাতায় না লাগে।
উপরটা তো ধরতে হবে, আগুনটা কাটতে पहले फूल जाए उसके बाद।
ফুল গয়া ফুল গয়া ফুল গয়া ফুল গয়া।
এই এইবার এবার দেখ, এবার একটু নিচে ফেল, নিচে ফেল, আস্তে করে নিচে ফেল, নিচে ফেল।
না, এখনো হয়নি, এখনো হয়নি, এখনো
লিক আছে না? ও বাবা, এত
একটা ছবিটা তোল,
ও এত বড়
বড় কি বলে
একটা ছবিটা তোল, একটা ছবিটা তোল।
ফাটা, উড়বেই না, উড়বেই না।
এবার
আরে মামাজি চলে যাবে।
আরে ওখানে গিয়ে লাভ করে বাজির ওখানে কোনায় রাখ তো, কোনায় রেখে দে এটাকে।
কি হচ্ছে এটা?
ফেটে গেছে, পুরো ফেটে গেছে, ওই জন্য ওই জন্য ওটা নিচ্ছে না।
जला दे इसको। रुको रुको रुको, ছাড় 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 ছাড়।
এবার যাবে, এবার
উড়বে না, হাওয়াই তো নিচ্ছে না। এ এ গায়ে লাগবে, গায়ে লাগবে, নিচে দে, নিচে দিয়ে দে, নিচে দিয়ে দে।
উড়বে উড়বে উড়বে, এটা উড়বে উড়বে।
এ গায়ে চলে যাবে, নিচে নামবে, নিচে নামবে।
কে বলেছে?
হাইট নিয়ে নিচে উড়ে আছে।
বেশি দূর যাবে না কিন্তু, উড়ে যাবে।
ইন্দ্র উঠিছ?
ওই যে যাচ্ছে ফানুস আমাদের, এই যে
I think it's about to burn.
আমি কালকে এলাম, মানে কে ঘড়িয়া এর থেকে বেশি উপরে উঠে।
ফানুস। ইয়ে
দে দে দে, দুটো একবারে দে।
ইয়ে কি রে, এটা কি বলে এটাকে? এটাকে কি বলে? বাটন। বাবারে, এই কারেন্ট লাগবে। আচ্ছা এবার ও মাই গড।
চলো আমাদের দর্শন হয়ে গেল।
সো আমরা এখন বসেছি ভাইফোঁটার ডিনারে। অ্যাকচুয়ালি এখন বেজে গেছে অলরেডি বারোটা। আমরা এত গান শুনছিলাম, বাজি ফাটাচ্ছিলাম, এসে গল্প আড্ডার চক্করে লেট হয়ে গেছে। বু আর বিষয় চলে গেছে, টাইনি আর রিকু আমাদের বাড়িতেই থাকবে আজকে, because আমরা করছিলাম পার্টি। তো যাই হোক, এখন আমরা খেতে বসে সবাই। এই যে ফ্রাইড রাইস, এই যে মাটন, মাটনটা একটু চাম্পারান স্টাইল বানিয়েছিলাম। আর এখানে আমরা সব ভাইরা খেতে বসেছি, ওখানে ইন্দ্র খেতে বসেছে, যেহেতু এক জায়গায় সব জায়গা হয়নি। তো এই হলো আমাদের ভাইফোঁটার dinner. So guys, how is the mutton? I have made the mutton. It's good?
Thank you, thank you, thank you so much. চল,
Mamma mia, it is so good.
ও বাঙালি মাটনকে ইটালিয়ানে বলছে। এনিওয়েজ, তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করি।
আজ ব্লগটা তবে এইটুকুই রাখলাম। কেমন লাগলো আমাদের ভাইফোঁটা ব্লগ আমায় কিন্তু অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরে একটি ব্লগে। আর ব্লগ যদি ভালো লাগে থাকে তাহলে কি করতে হবে? Yes, like, comment, share and subscribe করবেন। Thank you for watching. দেখা হবে পরে একটি ব্লগে। বাই।